দিনে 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 খসিয়া পরিবে রঙিলা দালানের মাটি গোসাইজি কোন রঙে। বান্দির ঘর মিছা মিছা রঙ্গ মাঝে গোসাইজি কোন রঙে। দিনে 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 খসিয়া পরিবে রঙিলা দালানের মাটি গোসাইজি কোন রঙে। বান্দিছেন ঘর মিছা মিছা রঙ্গ মাঝে গোসাইজি কোন রঙে। ভালো না কাল গেল হাসিতে খেলিতে, যৌবন কাল গেল বৃদ্ধ না কাল গেল ভাবিতে চিন্তিতে, বৃদ্ধ না কাল গেল ভাবিতে চিন্তিতে, গুরু জীব কোন কালে গোসাইজি কোন রঙে। দিনে দিনে খসিয়া পরিবে রঙিলা দালানের মাটি গোসাইজি কোন রঙে। হরের ঘর খানি চমের ছাউনি, চন্দে বন্দে তার জোড়া। হরের ঘর খানি চমের ছাউনি, চন্দে বন্দে তার জোড়া। তাহারি তালে ময়ূরের ময়ূরী, তাহারি তালে ময়ূরের ময়ূরী, শূন্য উড়ায় যে ডানা গোসাইজি কোন রঙে। দিনে দিনে খসিয়া পরিবে রঙিলা দালানের মাটি গোসাইজি কোন রঙে। দিনে দিনে
অসংখ্য ধন্যবাদ। কথা আমি মনে করি সবাই শিল্পী হতে পারে না, চোষা যাকে এই বিষয়ে দয়াটা করে সেই শিল্পী হতে পারে, চাইলে শিল্পী হওয়া যায় না। শিল্পী অনেক দামি জিনিস। হ্যাঁ, আর এই আধুনিক যুগে মোবাইলের প্রতি সবাই এতটা আসক্ত সবাই যে আসলে শিল্প চর্চা বা ক্রিয়া চর্চা থেকে গ্রামের অনেক ছেলেপেলে এখন মনে করেন যে বঞ্চিত। তার মধ্যে আমি আমার গ্রামে এসে আমার ভাস্তা ভাগ্নাদের সাথে মজাটা করতে পারলাম। আর একদিনে তো হয়নি, ওরা মজাটা নিয়ে ওরা মজা করে, হ্যাঁ, ওরা গানের আসর বসায়, ওরা নিজেরা চেষ্টা করে, হয়তো সুযোগ সুবিধা নেই, কোনো কিছু নেই, তো নিজেরা নিজেরা করে, ভালো লাগার জন্য করে, হ্যাঁ, নিজেদের আনন্দের জন্য করে। তো সেই আনন্দটাই আমি আজকে ওদের সাথে, ওরা আমাকে ডাক ডেকে নিয়ে আমার সঙ্গে শেয়ার করলো। তো আমি thank you সবার কাছে যে তোমাদের আনন্দটা আমাকে ভাগ দিলে, আমি খুব মজা পেলাম, খুব ভালো লেগেছে। সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকো, ইনশাল্লাহ আবার দেখা হবে।